কারার কেউ এই ভারতের সামনে জি হিজর করুক চল বরং ভারতের কেউ আসে নজরুলের অগ্নি বিনা পোড়া দরকার নজরুলের বিষের বাশি পোড়া দরকার নজরুলের কি শিরোন বিদ্রোহী বিদ্রোহী সেই কবিতা পোড়া দরকার ঠিক না মহা বিদ্রোহী অনন্তান্ত আমি সেই দিন হব শান্ত এই কবিতা পড়া দরকার আমরা এখন এই জন্য শ্লোগান দিলাম আমরা যে দেশটি পেয়েছি আপনি দেশের দেশে বিয়ে কে সহজ করে দিতে হবে হ্যাঁ দেশে বিয়ে কে সাহস করে দিতে হবে খুব সুন্দর আমরা এই সময়ে বিবাহকে সহজ করে দিতে চাই ইনশাআল্লাহ মেয়েদের মহারানা একেবারে বিরাট একটা মহারানা করে বিবাহকে কঠিন করা যাবে না ঠিক নয় কি তরুণরা তোমরা খালি এস্টাবলিশড হই আগে এস্টাবলিশড হই আরে তুমি বিবাহ সাথে এস্টাবলিশ হইতেই পারবে না এস্টাবলিশড হইতে হলে আগে বিয়ে করতে হবে না হাক্কুন আলাল্লাহ ওয়া তিনটা শ্রেণীকে সাহায্য করা আল্লাহর উপরে আল্লাহ দায়িত্ব হিসাবে নিয়েছেন তার মধ্যে একটা হলো আন্না কে হলিদুল আফাফ ওই যুবক যে নিজের চরিত্রকে পবিত্র রাখার জন্য একটা পরিবার বাড়ে একটা নারীকে বিবাহের বন্ধনে আবদ্ধ করে একটা পবিত্র ইউনিট মানব জাতিকে উপহার দেয় তাকে দায়িত্ব আল্লাহ তার অর্থনীতির চাকা সচল করে দেওয়ার দায়িত্ব

যেই লোক ভোর করে একটা নিরাপদ ছোট্ট করে ঘরে একজন স্ত্রী ফাংতে একটা ছোট্ট ঘর হলেই তো যথেষ্ট ঠিক নয় কি একটা ঘর লাগে আর দ্বিতীয় এন্দো কুয়াও এক দিনের খাবার লাগে কয় এক দিনের খাবার যদি ঘরে থাকে নিরাপদ একটা ঘর থাকে মুহাসান বধ তার শরীরটা সুস্থ যদি থাকে তাহলে সে একটা পরিবার ঘটতে আলহামদুলিল্লাহ প্রিয় ভাইরাম আমার কতগুলি স্লোগান দিয়ে আজকে আপনাদেরকে আমি শিখাবার চেষ্টা করছি আমাদের আগামীর বাংলাদেশ কি হবে ঠিক কি এবারে একটা স্লোগান এই এইটা হলো চোর দিন শেষ আরে বাংলাদেশ চোর দিন শেষ আলিম ওলামার বাংলাদেশ অলি আউলিয়ার বাংলাদেশ এরপরে কি আরো আরো দু একটা মিলাম পারের দিন শেষ যুবকদের বাংলাদেশ হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ আমি একটা ঘোষণা দেব আমি এই জামাতে ইসলামী আর ছাত্র শিবিরকে আমি নাম দিয়েছি বাংলাদেশের ফিনান্সিয়াল অলিয়া উলিয়া আমার শিবিরের ছেলেরা আমি ছাত্রদল যারা আছো অন্যান্য দল আছো বিএনপির কথা বলেছি নাকি বলি নাই প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারো তারা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসছিলাম উনিশশো একাশি সালের উনিশ বিশ একুশ জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজিল ডিগ্রি পরীক্ষা আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম ওলামাদেরকে ভালোবাসতেন ফেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভী সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভী সাহেবরা কোথায় আমরা জানলাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয় এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা কোথা থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে থেকে ঠান্ডা হয়ে পৃথিবী হলো অগ্নিপিণ্ড কোথা থেকে আসলো তিনি বলেন যে এটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার মওলভী সাহেবরা জিয়া বলতেছে মওলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যা আমরা উত্তর দিয়েছিলাম আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলম বান্দল হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার উপরে পাঁচ বছর বন্ধ ছিল যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা আমার একটা আমি সব দলকে একসাথে বসবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরো চরম আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজে নিজের দল নিয়ে তারা সব কাজ করবে স্বাধীনতা রক্ষা রক্ষা রক্ষার সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করবো ইনশালস ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইড ফোর্স বানানো হবে ইনশাল্লাহ नारे तकील एखंड तक श्रोन दो ना तकबीर दिन तुम्हारा कागल युद्ध हर तकबीर लालबीर अल्लाह दीप लत दीप लमी दीप लिफ्ती जिंदाबाद जिंदाबाद

এই জনসমুদ্রকে বলছি ইনশা আগামী বাংলাদেশ বিশ্বের এক নাম্বার একটা দেশ আমরা বানাতে চাই সেই জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভুলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেভুলেশন আল্লাহ তা আলাহ বিশ্ব রাজনীতি সৌরাগ করাইছেন একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত আল্লাহ যে আ তো আমার হোম মেন জো ও আমানা খব যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেওয়া জন জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এই জন্য ইতিহাসের করুণ পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যে সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চমুখ হয়েছে মুখ খুলে আমরা হৃদয় উজাল করে দিয়ে কথা বলতে পারছি সুগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী বউ বেটে নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন থাকবে থাকবে ইনশাআল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্য মূল্যের উদ্যোগতি কেনে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাল্লাহ আল্লা রে অত বহন যে আল্লাহ সময় খাবার জুগিয়েছেন সে আল্লাহর রোধ করে ঠিক না তাহলে যে সরকার আমাদের ক্ষুধায় খাবার জোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকবে ইনশাআল্লাহ ঠিক না ও ভাইয়া যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড়োদের সরকার অধিকাংশ কি বড়োদের সরকার দুইটা জন ছিল নাহিদার আসিব ওদের মন্ত্র মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা প্রত্যেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকালের তলাজ মহাবিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবীজির কোরানও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বললাম লোহামানির তির লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবীজির কোরানও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরআনও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরান দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করিনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক নাকি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরান নাই আলে বোলামা পাবলিকের কাছে কোরান আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করবো ইনশাল্লাহ আমরা কি করবো দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে টেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ ওর কিন্তু ঘাটতি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাআল্লাহ সবাইকে একবারে ছক্কা মেরে সীমানার ওপারে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারো কারো রাজি আছে বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটার মানে ছোট ড্রাগন এম এম আলম নাম শুনেছেন 1962 এর আকার যুদ্ধে এক মিনিটে 40 সেকেন্ডে 4 টা শত্রু বিমান घायल করেছে পরে আরেকটা মোট 5 টা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আলম স্বয়ং বাঙালি সে বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা গায়ে ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক বড় আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াই এগিয়ে যেতে হবে চিন্তার লড়াই আমাদেরকে এগিয়ে যেতে যেতে হবে আমি মাঝে মধ্যে বলি মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আর হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্যে হারিয়েছিলেন ঠিক নয় কি এই জন্য যুবকরা বর্তমান যে যে পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত কি খাচ্ছি কি খাবো আমি পরামর্শ যে পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিম দিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অ্যাড মুরগি নিজেই অ্যাপ অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবে জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লার মুরগি খানা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নেই এটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরও উড়ে এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির পাওয়া যায় ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনবো যেই খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি মানুষের কোনো শয়তনের কোনো কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বোলো তো পরে নাই আমরা সেই খাবার আর খাবো ইনশাআল্লাহ সুর আন নিশার একশো নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন ইবলিশ পছন্দ করেছিল ولا امرنهم فلا يغير نفقى الله আমি মানব জাতিকে কমান করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সেই চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে মেন্টালি ধ্বংস হবে তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিকভাবে ধ্বংস হবে চিন্তাচতনায় ধ্বংস হবে এইভাবে সর্বনাশ করব এই জন্য শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য দেয়া। এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাআল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ যোগিয়েছি যে আমি তো এসে গেছি তুমি আসো ইনশাল্লাহ আমরা একসাথে লড়াই করব। তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাল্লাহ তোমরা মন প্রাণ খুলে শুনবা এখন আমরা তো ষাট পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপিরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে তৌফিক দিন আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ তোমাদেরকে সর্ব প্রকারের ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন আজকের মাহফিলকে আল্লাহ সফল করেন যে মোরানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের আয়োজন আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন তার আমল নামায় আজকের প্রতিটি বর্ণের সওয়াব আল্লাহ পৌঁছে দিন প্রতিটি শ্রোতা প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত অনুগ্রহ ফদল করম বর্ষিত হবে আল্লাহ তালা মৌলানা এটি দান করেন তারই ছেলে নেমতুল্লাহ ভাইয়ের আয়োজনে বিশাল আয়োজন তোমরা এত একটি ছো নিয়ামতুল্লাহ ভাইকে দিয়ে আমাদেরকেও অংশীদারিত্ব রাখুন আমাদেরকেও নিয়ামত দিয়ে পরিপূর্ণ করুন সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সালুয়া দিয়ে আল্লাহ তালা ঘাটতি পূরণ করে দিন যদি নিরাপত্তারা নাম হয় আমাদের নিরাপতాయని শক্তির নাম হয় তাহলে एंजেল ফোর্স ফেরেশতা বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা কুশিয়ে দেন আমাদের নিরাপত্তার ঘাটতি পূরণ করে দিন সম্মানিত উপস্থিতি আমি আর কথা এখন বিরগৃত করব না আল্লাহ তালার প্রশংসা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি জসীম উদ্দিন রহমানী সাহেব আসছেন তিনি পরবর্তীতে আপনাদের সামনে কথা বলবেন তিনি সম্ভবত চলে আসছেন তিনি আমার সাথে আমি যে মজলিসে আপনাদের সাথে সতী হয়েছি ছোট্ট আকারে দোয়া বল শাশ করব সুবহান আল্লাহুম্মা আমার সাথে পড়ুন সুবহানুতাল্লাহুম্মা ওয়া হামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত আস্তাগফিরুক